সাইকুলাদি সাল্লাহ মাজিজুল্লাহ হামদুল্লাহ আর এই দেশে সর্বপ্রথম উনিশশো ছিয়ানব্বইয়ের আমলের সেই সরকার ছিল সেই সরকার বাংলাদেশের দুটো সেরকি সেরকি সংস্কৃতি দুইটা সেরেকের আখড়া জমানোর চেষ্টা করেছিল এক নম্বর শিখা চিরন্তন নামে অগ্নিপুজকদের সেই আদর্শ মুসলমানদের সমাজে প্রতিষ্ঠিত করবার পায়তারা চালিয়েছিল দুই নম্বর মুসলমানদের শহর নগরের মোড়ে মোড়ে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন করার পায় তারা দিয়েছিলেন বলেছিলেন যে আমরা মুসলমানরা বেঁচে থাকতে আল্লাহ জমিনে এইভাবে সেরকি সংস্কৃতি অগ্নি সংস্কৃতি আগুনকে সম্মান করার এই সংস্কৃতি এটা মুসলমানরা বরদাস্ত করতে পারে না কিছু মানুষ আছে আলেমরা যখনই এই সমস্ত কথা বলে তখন তারা পাল্টা খোরা যুক্তি নিয়ে আলেমদের সঙ্গে তর্কে আসে ওই সময় কিছু মানুষ বলেছিল যে হুজুররা এই বিরুদ্ধাচরণ করে অথচ আগুন দিয়ে ভাত রান্ধে কি বলছিল যে শিখা চিরন্তনের বিরুদ্ধাচরণ করে আবার আগুন দিয়ে রান্না করে খাবার খায় তো আগুনের সঙ্গে যদি হুজুরদের এতই শত্রুতা তাহলে আগুন ছাড়া অন্য কোনো কিছু দিয়ে রান্না করে খাবার খাক এরকম গর্দব মার্কা কিছু লোকেরাই আমাদের দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে কত বড় গাধার কথা ছিল এটা আরে আল্লাহ পাক তো আগুনকে সৃষ্টি করেছেন মানুষকে সেবা করার জন্য মানুষকে সৃষ্টি করেছেন আগুনকে সম্মান করার জন্য নয় মানুষকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর সামনে ইবাদত করার জন্য খালাকালাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআম মিনহু সূর্য সৃষ্টি করেছেন আল্লাপাক মানুষের সেবা করার জন্য চন্দ্র সৃষ্টি করেছেন মানুষের সেবা করার জন্য আসমান সৃষ্টি করেছেন আল্লাহ মানুষের সেবা করার জন্য সৃষ্টি করেছেন মানুষের সেবা মানুষকে করার জন্য মাটি পানি আগুন বাতাস আল্লাহর সমস্ত মাস আল্লাহ সৃষ্টি করেছেন মানব জাতির সেবা করার জন্য আর মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত করার জন্য দুইটা মিলল আগুন আমার সেবা করবে আগুন আমার জন্য ভাত রান্না করে দিবে আমি আগুনকে স্যালুট করব কেন আমি আগুনকে স্যালুট করব কেন এই সমস্ত ভণ্ডামি মুসলমানদের মধ্যে খোড়া যুক্তি তৈরি করার এই প্রবণতা মুসলিম সমাজ থেকে বন্ধ হতে হবে আওয়ামী লীগের সঙ্গে সবচেয়ে বড় বিরোধ এই জায়গাটায় ভালো করে বুঝে রাখেন আমি আপনাদেরকে বলে যাই যে প্রসঙ্গ আমি তুলেছিলাম আখেরি প্রসঙ্গ আমার ওই যে বিষয় ছিল যে ভাস্কর্যের নামে বাংলাদেশের রাস্তার মোড়ে মোড়ে মূর্তি স্থাপন করবার একটা আয়োজন ছিল এই আয়োজনটাকে বৈধতা দেওয়ার জন্য এরকম কিছু খোড়া যুক্তি ওই যে আগুনের আগুন পূজা আগুনকে সম্মান করাকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের কিছু নেতা নেত্রীরা যেরকম খোড়া যুক্তিদার দ্বার করাইয়াছিল ঠিক ওই রকম কিছু খোড়া যুক্তিদার করা হয়েছিল তারা এই ভাস্কর্যকে বৈধতা দেওয়ার জন্য এর চেয়ে বড় দুঃখজনক বিষয় হলো। কিছু মানুষকে টুপি দাড়ি লাগায় মিডিয়ার সামনে এনে তাদেরকে দিয়েও ভাস্কর্যের ব্যাপারে কোরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে এই যে কোরআন নাজিল হয়েছে সেরেককে গুরুত্বপাঠন করে তাওহিদ কায়েম করার জন্য যে আল্লাহর পয়গম্বরের জীবনের মূল মিশন ছিল আল্লাহর জমিন থেকে সমস্ত শেরেক উৎখা করে একত্রবাদ কায়েম করা সেই নবীর হাদিস থেকে জালিয়াতিপূর্ণভাবে এই ভাস্কর্যের বৈধতা প্রমাণ করার জন্য কিছু মিথ্যা প্রমাণদার করান আমি আপনাদেরকে বলি আবার আপনারা খুঁজবেনই নেট নেট ইন্টারনেটে আজকাল সবকিছু থাকে কারা কারাই অপকর্মগুলো করেছিল কারা কারাই অপকর্মগুলো করেছিল এদের ব্যাপারে সমাজে কোনো প্রশ্রয় দেওয়ার কোনো নমনীয়তার সুযোগ নাই এরাই হলো ইসলামের সবচেয়ে বড় দুশমন হলাম আউজামান হিংসাবরুমান তাহতাদিম ইসলামাম আসমানের নিচে জমিনের উপরে ইসলামের জন্য এর চেয়ে বড় ক্ষতিকর প্রাণী আর কেউ হতে পারে না আলহামদুলিল্লাহ সেই সময়ে কিছু মানুষকে আল্লাহফাক টফিক দিয়েছিলেন যে না এই কথাটা যে ইসলামের মধ্যে কোনো ব্যক্তি বা কোন জীবন্ত কোন জীব জন্তুর কোনো জানোয়ারের কোন প্রাণীর প্রতিকৃতি তৈরি করবার সুযোগ নাই চাই সেটা পূজা করার জন্য বানানো হোক অথবা চাই সেটা কোথাও প্রদর্শনী করবার জন্য বানানো হোক এরকম দেহ বিশিষ্ট অবয়ব বিশিষ্ট কোনো প্রাণীর আকৃতি বানানোর কোনো সুযোগ ইসলামের মধ্যে নাই এই কথাগুলো আমরা বলেছিলাম যেহেতু বিষয় খুব লাগছিল না বিরুদ্ধে চারণ শুরু করলেন আমরা বলতে চাইলাম আপনার ব্যক্তির বিরুদ্ধে আমাদের কথা নয় এটা আপনার বাবার বিরুদ্ধে কথা নয় এ কথা হলো তৌহিদের পক্ষের কথা কথা এ হলো সেলেকের বিরুদ্ধে কথা কেন এত বড় কথা বললাম বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট পদ্মা সেতু এবং তার সংযোগ সড়ক শত শত কোটি টাকার খরচে নির্মিত এই মহা প্রজেক্টের মাথার উপর দেবতার মূর্তি বসাইবেন বেদি বানাইলেন বেদি বানাইলেন আর মূর্তিও বানানো হয়ে গেল কথা বললাম আমরা বাগরা বাঁধল ক্ষিপ্ত হলেন আমাদের উপর আমাদের উপর ক্ষিপ্ত হলেন বাবার সেই মূর্তিটাকে সেই দেবতাকে ওখানে বসাইতে পারলেন না এই ক্ষিপ্ত হয়ে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে এমন কুচক্র তারা আমাদের বিরুদ্ধে ইব্রাহিম আলী ইসলামের বিরুদ্ধে এমন ষড়যন্ত্র করেছে যেই ষড়যন্ত্র ফেরাউন করেছিল বিরুদ্ধে যেই ষড়যন্ত্র কারণ করেছিল মুসা এই ইসলামের বিরুদ্ধে যেই ষড়যন্ত্র সবচেয়ে বড় সর্দার আবদুল্লাহনু উবাই করেছিল বিরুদ্ধে সেই ষড়যন্ত্র নিয়ে আলেম সমাজের বিরুদ্ধে বাংলাদেশের মাটিতে ঝাঁপিয়ে পড়েছিলেন আর দুঃখজনক হলো ওই কিছু নামধারী মানুষ ইসলামের পরিচয় দিয়ে আলমের পরিচয় দিয়ে সেই জালেমের পক্ষে গিয়ে দাঁড়িয়েছিলেন হে বাংলাদেশের আলেম সমাজ তরুণ সমাজ ওই সমস্ত মানুষের পরিচয়গুলি তোমরা এখন জাতির সামনে তুলে ধরো প্রকাশ্যে আহ্বান জানাও তওবা করার আর যদি তারা তওবা না করে সেই শিরকের বিরুদ্ধে সাফাই গাওয়ার কারণে বাংলার মাটিতে তাদের বিচার করতে হবে আলহামদুলিল্লাহ এভাবে যদি আমরা চলতে পারি আল্লাহ পাক আমাদেরকে দেখায় দিয়েছেন আল্লাহ সাহায্য করেছেন কি করেন নাই হকের ঝান্ডা নিয়ে দাঁড়ান সত্যের ঝান্ডা নিয়ে দাঁড়ান হয়তো কিছু ত্যাগ আর আল্লাহ আমার আপনার কাছ থেকে নিবে হয়তো কিছু মানুষের জীবন যাবে হয়তো কিছু মানুষের রক্ত ঝরবে হয়তো কিছু মানুষ অন্ধকার কার বন্দিত্বের বরণ করতে হবে আর এভাবেই কিছু ত্যাগ আর কোরবানীর সিরি নজরান আবেদ আল্লাহর জমিন আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত হবে শহীদের রক্তে ইনশাল্লাহ ইসলামের বিজয় আসবে ইনশাল্লাহ আমরা সেই সুদিনের স্বপ্ন দেখতেছি কথা বলেন ঠিক না বে ঠিক আলহামদুলিল্লাহ এই সামান্য একটু ত্যাগ আর করবানি সামান্য কিছু আলেমদের কিছু আলেমের রক্তের রক্তেরা কিছু আলেমের কারাবরণ এর সুফল কি হলো দুই ঘন্টাও লাগে নাই সারা বাংলাদেশ ভাস্কর্য নামক মূর্তি থেকে পবিত্র হয়ে গেছে কে করলো এই কাজ আমরা তো কাউকে বলি নাই

আল্লাহ পাক রব্বুল আলামিন হেরার গুহা থেকে নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে پیغام দিয়ে পাঠিয়েছিলেন হে আমার নবী এক আল্লাহর বড়ত্বের ঘোষণা করেন আল্লাহর জমিন থেকে মুসলমানদের ভূখণ্ড থেকে সমস্ত মূর্তিকে অপসারণ করে দেন কাউকে বলতে হয় নাই আল্লাহ পাক ইমানদারদের অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন যে পাঁচই আগস্টের বিপ্লব হলো আল্লাহর জমিন থেকে মুসলমানদের ভূখণ্ড থেকে মূর্তি উচ্ছেদ করার বিপ্লব এটা ভালো করে বুঝেন এই বিপ্লবের সবচেয়ে বড় আইকন সবচেয়ে বড় লক্ষণ হলো এই বিপ্লবের যেটা মানুষের চোখে ধরা পড়ার মতো যেই যেই কাণ্ডটা ঘটছে সেটা হলো বাংলাদেশের সমস্ত জায়গা থেকে এইভাবে মুসলিম ভূখণ্ডের সমস্ত জনপথ থেকে সমস্ত স্থাপনা থেকে সমস্ত মূর্তিকে অপসারণ করা হয়েছে আমরা দেখেছি কোন ব্যক্তি বিশেষের মূর্তি না সব মূর্তিকে অপসারণ করা হয়েছে কিছু মানুষের আগুন জ্বলতেছে হিংসার গায়ে আগুন ধরতেছে মূর্তি প্রেমিকদের আমরা বলি কুলমুতু তোমাদের আগুনে তোমরা পড়ে সারখার হও ইসলামের আলো তোমাদের এই জলা পড়ায় কিছুই হবে নিবে না ইসলাম ইনশাল্লাহ পূর্ণাঙ্গতা পাবে কথা বলে ঠিক না বেঠিক আমাদের পরবর্তী টার্গেট হলো চূড়ান্ত ইসলামী বিপ্লব এর পরের বিপ্লব হবে আল্লাহর জমিনে কোরআন রাস করার বিপ্লব বাংলার প্রতিটি জনপদে প্রতিটি পাড়ায় পাড়ায় প্রত্যেকটি মহল্লায় কোরনের বিপ্লব তৈরি করার জন্য যুব সমাজ আল্লাহর কোরআনের সৈনিক হিসেবে নিজেদেরকে প্রস্তুত করো আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন আমরা এভাবে আলমদের কাজ হলো ঝান্ডাটা নিয়ে দাঁড়ায় থাকেন বুকের মধ্যে ঝান্ডা ধরে দাঁড়ায় থাকেন প্রয়োজনে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর মতো ডান হাতে ঝান্ডা ধরেছেন দিনের ডান হাতের উপর কাফেরের তরবারির আঘাত লেগেছে ডান হাত কেটে টুকরো হয়ে গেছে বাম হাত দিয়ে তারা ধারণ করেছেন বাম হাত কেটে শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে দুই হাঁটু দিয়ে দুই হাঁটু দিয়ে তাকে আঁকড়ে ধরে দাঁত দিয়ে কামড় ধরে আল্লাহর দিনের ঠান্ডা সমুন্নত রেখেছেন আমাদের হাত কাটতে পারবা ইতিহাস তো বলে যখন কাফের সর্বশেষ ওনার কল্লার উপর আঘাত করেছিল কল্লা কেটে গেছে দিনের ঝান্ডা কামড়তে তখন দাঁড়িয়েছিল এইভাবে উম্মতের কাজ হলো দিনের ঝান্ডা নিয়ে সমুন্নত থাকো দিনের ঝান্ডাকে বুলণ্ডিত হতে দিও না আল্লাহর দিনের সম্মানের প্রশ্ন যখন আসবে তখন কারো বাপদাদার পরিচয়ের দিকে না আল্লাহর দিনের সম্মানের গৌরবের বিরুদ্ধে যেই আসবে তার বিরুদ্ধে তুমি রাস্তায় রুখে দাঁড়াও আল্লাহ নবীর ইজ্জতের বিপক্ষে যে দাঁড়াবে ওর কল্লা সহ ওর গোটা অস্তিত্বকে বিনুপ্ত করে দাও ইসলাম আল্লাহর কোরআন আল্লাহর নবীর ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ নাই কারো সঙ্গে আপোষ নাই ওলামায়াম এই ভাবে ঝান্ডা নিয়ে সামনে অগ্রসর হন আর সাধারণ মানুষ আপনাদেরকে আমি বলেছি আরো আরো বলি আলেম সমাজকে ইসলামী নেতৃত্বকে ফলো করুন অনুসরণ করুন বাংলার মাটিতে বিপ্লব আসবে ইনশাল্লাহ হাজার বছর ধরে আমাদের পূর্বপুরুষরা এই মাটিকে চোখের অশ্রু গায়ের ঘাম আর বুকের রক্ত দিয়ে সিঞ্চন করে দিয়ে গেছেন এ মাটিতে ইসলামী বিপ্লবের ফুল ফোটার জন্য এখানে রক্ত আছে হাজি শরীয়তুল্লাহর এ মাটিতে রক্ত ঝরেছে ফকির মজনুসার এই মাটিতে রক্ত ঝরেছে নেসার নেসার মির নেসার আলী তিতুমির রহমতুল্লাহ আলাইহের এই মাটিতে অসংখ্য শহীদ গাজীর রক্ত আছে এই রক্ত কোনো ব্যক্তি স্বার্থে নয় দলীয় স্বার্থে নয় এ রক্ত আল্লাহ আল্লাহর জমিনে আল্লাহর দিনের ফুল ফোটার জন্য কাজেই আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে আল্লাহর দিনের গৌরব সমুন্নত করবার জন্য সঠিক কর্মপন্থা অবলম্বন করা তৌফিক দান করুন ও আখর দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আর কোনো ইয়ে আছে কি না কোনো কথা নাই سبحان الله وبحمده سبحان الله العظيم اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد জামিয়া কোরআন মাদ্রাসাকে আপনি কবুল ফরমান তালিম তার তামিল মালিয়া সব দিক থেকে তারাকি এবং উন্নতি দান করুন সমস্ত